قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. وقال الله عز وجل في شأن نبينا ورسولنا ورؤوفنا ورحيمنا وكريمنا صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله
سيدنا وآله وسلم.
صلى الله على سيدنا محمد وآله।
وآله وصحبه وسلم.
সবাই দুরূদ শরীফ মহব্বতের আওয়াজে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا
মাওলানা
محمد
ওয়া আলা আলিহি।
مولانا محمد।
बुलंदी इसको कहते हैं, बुलंदी ऐसी होती है फलक को भी मदीना की ज़मीन बनने की खसरत है। सलात दुनिया
رسول الله عليكم سلام يا حبيب الله عليكم।
तैयबा से मंगाई जाती है, सीनों में छुपाई जाती है। तौहीद की मैं प्यालों से नहीं, नजरों से पिलाई जाती है। सलात दुनिया
رسول الله আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সবাই সালামি আরজ করবেন। আসসালাম নূরি চশমে।
আসসালাম বাদশাহ আউলিয়া।
ওনারা যারা আল্লাহর ওলির উরস পাকত শোন, ইবে হত্তর বলি হত বড় হাফেজে কোরআন, ওনারা সরখানায় বাসী আত্মন বেশি জানন, বেয়াগ গুণে টানে মানন, চিনন, জানন, মহব্বত করন। আল্লাহর ওলিরে মানন মানে, আল্লাহর ওলিরে মানন মহব্বত করেন মানে ইকে ইকে ট ট করেন না। আল্লাহর ওলির উরুস পাক ইন বহুত বড় আদবর জিনিস, ইন বহুত বড় গুরুত্বপূর্ণ ইবাদত।
সুবহানাল্লাহ।
আদবরে আদবর নিয়মে গরুন ফুরিব। আল্লাহর ওলির দরবার বহুত বড় পবিত্র দরবার। আল্লাহর ওলির প্রত্যেকটা কিছু ওলির দরবারত ফাতেহা, উরুস ইন ব্যাগিন অত্যন্ত পবিত্র পরিবেশে গরণ করিব। ইয়া সদুয় ভণ্ডল, সদুয় জটি বালসাল, সদুয় মুরুক্ষ মুসল, আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, ধর্ম নাই, নামাজ নাই, কলমা নাই, কোরআন হাদিস নাই। উনা আল্লাহর ওলি উরুস মানে মনে করতে মানুষের তুন চান্দা টান্দা তুলি গরু মহিষ উগ্র দুয়ো জড়াইব, কিছু নিজে খাইব, আত্মীয় স্বজন দিব, আর তরুক বেচিব। মানুষের তুন টিয়া দি এক প্যাকেট এক প্যাকেট তরুক বেচিব। মানে একটা ভণ্ডামির ভণ্ডামির কারখানা বানাই ফেলে দে আল্লাহর ওলিয়লর মাজারে পা করে, একটা ব্যবসা বানাই ফেলি, ব্যবসা। আমি তাল্লাই পরিষ্কার মানা করি, মাইকে থই দিল না, মাইকে থই দিয়ে ওনারা শুধু ওনারা উনতে লাগুন না, গোটা দুনিয়া উনের প্রত্যেক জায়গাত থই ফেলাই যান, এটা বলি ন। কারণ আরা যদি হক কথা নহই খবরত খাই লাগা ওনারা যাবেন না, আর তো জন ফুরব তো কবর খাই লাগা ওনারা লেন, আর আর তার বেশি জবাব দন করিব। এখানে আছে হাদিসে পাক, কেয়ামতের ময়দানত আর আজ কবরত তুন কেয়ামতের ময়দানত তো বেগুন উডন ফুরিব। কেয়ামতের ময়দানত সর্বপ্রথম প্রশ্ন বোধ নামাজ লইয়ে নে, তুই নামাজ পড়ছনি, আওলাদরে ছেলে মেয়ে পরিবার পরিজনরে নামাজ শিক্ষা দিওনি। তারপরে আরো হয় একখান প্রশ্ন হইব কেয়ামতের ময়দানত, বেশ উগ্র প্রশ্ন হইব, উগ্র নামাজ লই এক নম্বর বোধ নামাজ লই না, আরেকখান এই এলম লই এলম। এ বন্দা, তোরা আই কোরআন হাদিসের এলম দিলাম, কোরআন হাদিসের এলম জ্ঞান, তুই কোরআন হাদিস ফজিলি দি আর বান্দরের হক কথা কইলি নি, না কিছু টিয়ার লাই, না কিছু ফুয়েল ফসল লাই জিক্কে গেছুস বুড়ো বুড়ি হলে হয়তো জিক্কে জহর ইক্কে জুর, নাকি কিছু টিয়া টুয়া ফকটর লই আই বেল্লাই ইতার খুশি করি বেল্লাই, বাল সালরে খুশি করি বেল্লাই, নাকি শরাবি কবাবি বেনামাজি খুশি করি বেল্লাই, নাকি তারা জেললে পছন্দ করে এল্লে এল্লে ওয়াজ করে এসুস। প্রশ্ন অনারা হাল লাগা অনার তো আল্লাহর দরবারত জবাব দন করিব কেন, আর তো আরো বেশি জবাব দন করিব। তুই যে দুই এক কলমা কোরআন হাদিস ফেকা ফতুয়া ফজিলে দি আর বন্ধ হক কথা হইউস নি, সত্য কথা সমাজের মধ্যে হইলে নি, আর অনারে ডরন করতে ন, কবরের ডরন করিব, আল্লাহ রসুলের ডরন করিব, কেয়ামতের ডরন করিব। দেয়া প্রত্যেক জায়গার ন আলাদা দিলি বহু জায়গাত মাশা আল্লাহ আই তো প্রায় সময় আই অনরা সরকার বরমৌলানা সাহেব বরাবর সাহেব হুজুর দরবারত মৌলানা কাজী আসাদ আলী রহমতুল্লাহ আলাই, হজরত মৌলানা হাফেজ মুফতি সঈদ আহমদ শাহ সাহেব রহমতুল্লাহ আলাই, মাশাআল্লাহ কি সুন্দরভাবে এটা খতমাজ চলে। মাহে রজবত, রবিউল আব্বুল শরীফ, রবিউল সানি শরীফ, মুহররম মাস, মাহে রমজান, কত আদব, শুধু তেলাওয়াত, জিকির আজকার, দোয়া মুনাজাত, তারপরে দি মুনাজাতের পরে দিয়ে আবার মেহমান তবারক দিয়া যায়। এই দে আল্লাহর অলির আসা আসা উরুস ফাতেহা। আর আর কুতুবুল আক্তাব শাহে আমানতের মাজার শরীফ শাহিনশাহ আদালত, এরে রং রং কিছু নাই, কি সুন্দরভাবে উরুস চলে কুতুবুল আক্তাব শাহে আমানতের মাজারত। সারাদিন চলে দে জিকির আজকার, জিয়ারত, তেলাওয়াত, মিলাদ শরীফ, সারা রাত চলে দে দোয়া মুনাজাত, জিকির আজকার। এর কোনো বন্ডামি টন্ডামি, মাইয়ে ফুয়া মরত ফুয়া নাচা নাচি ফালা ফালি এগিন নাই। উরুস করলে করে গরম ফুরিব। ওই কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি শাহিনশাহ শ্রীকুট রাদিয়াল্লাহু তাআলা আনহু চট্টগ্রামের জমিনত জামিয়া প্রতিষ্ঠা করি চট্টগ্রাম বাসীর শিক্ষা দি, সুন্নি মুসলমানের শিক্ষা দিয়ে দে আল্লাহর অলির উরুস খল্লে করি গ্রহণ করিব। ওনারা জামিয়ার জন্দ জামিয়া আহমদিয়া সুন্নিয়াত আরে বছরে হয় একখান উরুস শরীফ হয়, গৌস পাকের উরুস রবিউস সানি ফাতিহা দাহুম। মাহে রজব জিবি আসলের মাহে রজব, রজব ছ তারিখতে খাজা গরিবে নামাজের উরুস আলমগীর খানেকা শরীফত জামিয়া সংলগ্ন।
তারপরে খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ উরস পাক। তারপর কুতুবুল আউলিয়া জিলকদ মাসত কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির উরস পাক। তারপরে ইয়া জিলহজ মাসত হজর মাস কুরবানির চাঁদত আর উজুর তৈব শাহ হুজুর কেবলা ইন্তেকালই দে হজর মাসত, হজর মাসত দে কুতুবুল আউলিয়া গৌস জামান হাফেজ কারি আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলার উরস পাক। কত সুন্দর নিয়ম, দিনভর চলে রে অনর তেলাওয়াত, অনর কোরআনে পাকের তেলাওয়াত, সহি বুখারী শরীফের তেলাওয়াত, মজমুয়া সালাওয়াত রসুলের তেলাওয়াত, গৌসিয়া শরীফ, এবার অনর সালাত সালাম, দোয়া মুনাজাত। এগুলো দিনের দিনের কর্মসূচি। আসরের নামাজের ফরতুন আসরের নামাজের ফরতুন চলে অনর আলেমলের বয়ান তকরির, কি সুন্দর পরিবেশ। এশারের নামাজের পরে দোয়া মুনাজাত, তারপর তবরুক, বেগুনের তবরুক দেওয়া যায়। হাজার হাজার মানুষ, ওনারা বোধকে জন্দ করতে পারেন, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার মানুষ। কি সুন্দর পবিত্র পরিবেশ, কত সুন্দর নিয়ম। এগিনেই আল্লাহর অলির দরবারত আসা আসা উরস পাক। উরুস শরীফ আমরা সুন্নি মুসলমান রায় ধন্যবাদ জানাই, বিশেষ করে আল্লাহর অলি হলোর যারা শাহজাদা, ভক্ত অনুরক্ত, দরবারের মুতওয়াল্লি মুন্তাজিম, কিন্তু উরুস গরিবেন দে অত্যন্ত আদবের সাথে, তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে। উরুস মানে হই হুল্লা ন, উরুস মানে রংডং ন, হদুও আইল হদুও গেল, নামাজ নাই, কলমা নাই, জিকির আজকার নাই, জিয়ারত নাই, ন বুঝো? তবরুক হদুও কে কে দূরে দূরে করিব। উরুস বহুত বড় পবিত্র ইবাদত, আল্লাহর ওলির দরবারত উরুস, উরুস শরীফ। ইবা আমি বেশিক্ষণ বসতাম ন, আই আর আর বাইরে হই আনে শাহজাদা সেলিমরে।